কোনো রমণী স্বামীর সঙ্গে একই সঙ্গে খায়, যদি কোনো নারী স্বামীর পাতের লবণ সেবা করে, তাহলে সেই নারী তার নিজ পতির পরমায়ু ভক্ষণ করে। কোন সমস্ত নারীরা অকালে বিধবা হয়? কোন সমস্ত নারীরা অকালে বিধবা হয়? যদি কোনো রমণী স্বামী সেবা করার পূর্বে সেবা করে, যদি কোনো রমণী স্বামী শয়নে যাবার আগে বিছানায় শয়নে যায়, যদি কোনো রমণী বিবাহের পূর্বে যদি অবৈধ সম্পর্ক করে থাকে, যদি কোনো রমণী বিবাহের পরে ঘন ঘন নিজের চুল কাটে, যদি কোনো রমণী স্বামীর সঙ্গে একই সঙ্গে খায়, যদি কোনো নারী স্বামীর পাতের লবণ সেবা করে, তাহলে সেই নারী তার নিজ পতির পরমায়ু ভক্ষণ করে। তাই নারীরা কখনো স্বামী সেবা করবার পূর্বে সেবা করতে নেই। স্বামী খায়নি, তুমি আগে খেয়ে নিচ্ছ, তাহলে কিন্তু স্বামীর পরমায়ু কমে যাবে। যদি কোনো রমণী স্বামী এখনো বিছানায় ঘুমোয়নি কিন্তু সে ঘুমিয়ে পড়েছে, তাহলে কিন্তু স্বামীর অমঙ্গল হয়। সেই সমস্ত নারীরা অকালে বিধবা হয়। যদি কোনো রমণী স্বামীর নাম ধরে ডাকে, যদি কোনো নারী স্বামীকে সম্মান না করে, যদি কোনো নারী স্বামী রইতে তবুও পরক্রিয়ায় মগ্ন হয়, পরপুরুষে আসক্ত হয়, তাহলে সেই সমস্ত নারীরা অকালে বিধবা হয়। শুনে না, যদি নারীরা স্বামীর পরমায়ু বৃদ্ধি করতে চাও, নিজেদের মঙ্গল করতে চাও, যদি সংসার সুখী করতে চাও, শুনে নাও মায়েরা, মন দিয়ে শুনবে। নিজের পরার সিঁদুর কখনো অপর নারীকে দেবে না। যদি কোনো নারী নিজের স্মৃতির সিঁদুর যে কৌটায় থাকে সেই সিঁদুর যদি অন্য কাউকে পরতে দেয়, তাহলে কিন্তু স্বামীর পরমায়ু কমে যায়। যদি নিজের শৃঙ্গারের বস্তু, নিজের পরনের শাড়ি, নিজের গহনা, নিজের টিপ, নিজের লিপস্টিক, নিজের হাতের চুড়ি, এই সমস্ত বস্তু অন্য কোনো অপর নারীকে পরিধান করতে দেয়, তাহলেও কিন্তু সেই নারী অকালে বিধবা হয়।
যদি কোনো নারী নিজের সিঙ্গারের বস্তু, নিজের মেকআপের বস্তু অপর নারীকে দেয়, তাহলে কিন্তু নিজের শরীরের যে শুভ ঊর্জা সেগুলো কিন্তু ট্রান্সফার হয়ে যায়। তাই শাস্ত্র বর্ণনা করছেন, নিজের ব্যবহার করা জিনিস কখনো অপরকে দিও না, তাহলে কিন্তু তোমার অকল্যাণ অমঙ্গল হবে। তবে শোনো মা, স্বামীর মঙ্গলের জন্য যদি তোমরা সিঁদুরের কৌটার ভেতরে একটি লবঙ্গ রেখে দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের মঙ্গল হবে। যদি সিঁদুরের কৌটার ভেতরে একটি কাঁচা টাকার কয়েন রাখতে পারো, তাহলেও কিন্তু তোমাদের মঙ্গল হবে। যদি সিঁদুরের কৌটার ভেতরে একটি তুলসী কাঠের টুকরো রেখে দিতে পারো, তাহলেও কিন্তু তোমাদের মঙ্গল হবে গো মা। শোনা, সিঁদুর পরতে হয় সবসময় স্নান করে, স্নান না করে কখনো সিঁদুর পরিধান করতে নেই। সিঁদুর পরার সময় নারায়ণের নাম নিতে হয় আর বলতে হয়, হে নারায়ণ, তুমি আমার স্বামীর পরমায়ু বৃদ্ধি করো। সিঁদুর নিতে গেলে পাঁচটি জায়গায় নিতে হয়, আপনারা সবাই জানেন। প্রথমে সিঁথিতে, তারপরে কপালে, তারপরে গলায়, তারপরে শাখায়, তারপরে শাড়ির অঞ্চলে। এই পাঁচটি জায়গায় সিঁদুর নিতে হয়। তবে সিঁদুর কোন দিকে ফিরে নিতে হয় জানো? কোন দিকে মুখ করে সিঁদুর পড়লে পারে আপনাদের স্বামীর পরমায়ু বৃদ্ধি হবে? শুনে নাও মা, এখনকার মায়েরা তো সিঁদুর পরেই না। গ্রামের দিকের মায়েরা যদিও বা সিঁদুর পরে, শহরের দিকের মায়েরা সিঁদুর পরে না। যদিও বা পারে অল্প একটু পরে, তবু এই সোজাসুজি সিঁদুর পরে না, মেন সাইডে পড়ে না, বাইপাসে পড়ে, চুলের ভেতরে। হুম তবে শোনো, এটা সিঁদুর পরার নিয়ম নয়। সিঁদুর পরতে হবে চওড়া করে, সিঁথিটা ভরে। যে রমণী যত চওড়া করে সিঁদুর পরে, সেই রমণী তত সৌভাগ্যবতী হয়। সিঁদুর পড়লে পারে স্বামীর মঙ্গল দোষ চিরকালের মতো চলে যায়। সিঁদুর পড়লে পারে স্বামীর পরমায়ু বৃদ্ধি হয়। শোনো মা, তাই কোন দিকে মুখ করে সিঁদুর পরবেন জানো? যদি কোনো নারী স্নান করে উত্তর দিকে মুখ করে সিঁদুর পরিতে পারে, কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় বলি,
বাসুদেবায়
তাহলে সেই রমণীর পতির পরমায়ু বৃদ্ধি হয়। সিঁদুর পড়তে গেলে উত্তর দিকে মুখ করে সিঁদুর পড়তে হয়। শোনো মা, সিঁদুর যখন পরবেন তখন নারায়ণের নাম নেবেন, স্বামীর চিন্তা করতে করতে সিঁদুর পরবেন, দেখবেন আপনাদের স্বামীর মঙ্গল হবে, অমঙ্গল চিরকালের মতো দূরে চলে যাবে। তবে শোনা, সিঁদুর কেন পড়তে হয় জানো? সিঁদুর পড়লে পারে শুধু স্বামীর পরমায়ু বৃদ্ধি হয় না, সিঁদুর পড়লে পারে নারীদেরও মঙ্গল হয়। শুধু তাই নয়, সিঁদুর পড়লে পারে তোমার সন্তান সন্ততি সংসারে মঙ্গল হবে। যদি কোনো রমণী সিঁদুর পরে, প্রত্যেক দিন স্বামীকে প্রণাম করে, ভক্তি করে, তুলসী তলায় জল দেয়, গোবিন্দ চরণে তুলসী পাতা দেয়, তাহলে তার সংসার গোবিন্দের সংসার হয় গো। একটা নারী সবই পারে। নারী যদি আনারী হয় তাহলে সংসার ধ্বংস হয়ে যায়, আবার নারী যদি লক্ষ্মী হয় তাহলে সংসার আলো হয়।
হরিবল,
একটা নারী সবকিছু করতে পারে।
নিতাই গৌর হরিবল।
ওমা, একটা নারী দুর্গা, একটা নারী কালী, একটা নারী সরস্বতী, একটা নারী লক্ষ্মী। তাহলে মায়েদের গুণেই তো সংসার আলো হয়। তাই শাস্ত্রে বলেছে সংসার সুখী হয় রমণীর গুণে। যদি কোনো রমণী ভালো হয় তাহলে সেই সংসারে কোনোদিন অশান্তি হয় না। তবে শুনে নাও, যদি কোনো নারী সকাল বেলা ঘুম থেকে না ওঠে, যদি কোনো নারী সকালবেলায় ঘুম থেকে না ওঠে তাহলে কি হয় জানো? যদি কোনো নারী বেলা করে ঘুম থেকে ওঠে তাহলে সেই নারীর যে পতি আর কি স্বামী থাকে তার জীবনে কোনোদিন উন্নতি হয় না। স্বামী তো পড়ে মরুক, সেই সংসারে কোনোদিন শান্তি হয় না। নারীদের ঘুম থেকে উঠতে গেলে সূর্য উদয়ের আগে ঘুম থেকে উঠতে হয়। ঘুম থেকে উঠে ঘরের দরজায় জল দিতে হয়। ঘরের দরজায় জল দিয়ে বাসি কাপড় পরিত্যাগ করে ইষ্ট দেবতার নাম স্মরণ করে স্বামীকে প্রণাম করে গৃহের কাজ শুরু করতে হয়। তাহলে কিন্তু সংসার আনন্দ হবে, সংসার থেকে সমস্ত নিরানন্দ চলে যাবে। তবে শোনা, শুধু মনুষ্যকুলে জন্ম নিলে তো মানুষ হওয়া যায় না। মানুষ হতে গেলে মনুষ্যত্ব প্রয়োজন। মনুষ্যত্ব যদি না থাকে তাহলে তাকে আমরা মানুষ বলবো না। শুধু ডিগ্রি অর্জন করলে পারে মানুষ হতে পারবে? হতে পারবে না। তোমার কাছে অনেক ডিগ্রি আছে, তুমি ল পড়েছো, তুমি মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করেছো, কিন্তু তবেই তোমার ওই ডিগ্রির মূল্য হবে যদি তোমার ভেতরে মনুষ্যত্ব চেতনা চৈতন্য থাকে। তোমার ভেতরে যদি চেতনা চৈতন্য না থাকে, তোমার ভেতরে যদি মনুষ্যত্ব না থাকে, তাহলে তুমি মানুষ হলে না। এ জগতের শিক্ষায় শিক্ষিত হয়ে কখনো মানুষ হওয়া যায় না গো। এ জগতের শিক্ষায় শিক্ষিত হয়ে যদি মানুষ মানুষ হতো তাহলে নিজের মাকে কি কেউ বৃদ্ধাশ্রমে রেখে দিত? নিজের বাবাকে কি কেউ অনাথ আশ্রমে রেখে দিত? দিত না।
ওগো, আমরা পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হয়েছি, কিন্তু আমাদের ভেতরে একটা পশু লুকিয়ে আছে। বলছে ওগো, তাই মানুষ হতে গেলে আগে তোমাদের মানুষের সঙ্গ করতে হবে। সেই মানুষের সঙ্গটা কোথায় হয় জানো? সেই মানুষের সঙ্গটা হয় এই হরি গুরু সাধু গুরু বৈষ্ণবের বাজারে।
তাই গৌর হরি বল হরি বল।
মহাজন বললেন, এই হরিনাম কৃষ্ণ নাম শ্রবণ করলে জীবের কি হয়? এই হরিনাম করে কি লাভ? এই যে বাবারা কমিটির এত কষ্ট করে হরিনামের আয়োজন করেছেন, এই হরিনাম দিয়ে কি লাভ? এই হরিনামের কি গুণাগুণ আছে? হরিনাম শুনলে তো কেউ নেতা হতে পারে না, হরিনাম শুনলে তো কেউ মন্ত্রী হতে পারে না, হরিনাম শুনলে তো কেউ মোস্তান হতে পারে না, কেউ দাদা হতে পারে না, কেউ মাস্টার, কেউ উকিল, ডাক্তার হতে পারে না। তবে হরিনাম শুনবো কেন? হরিনাম শুনলে কি হয়? তবে শোনো, হরিনাম শুনলে কি হয় গো, শুনে নাও। দেখবেন মা, বিড়াল যখন বাচ্চা দেয়, বিড়াল যখন বাচ্চা দেয়, ওই বাচ্চাটিকে বিড়াল কি করে? নিজের মুখে করে এক জায়গা থেকে অপর জায়গায় নিয়ে যায়। কিন্তু বিড়ালের বাচ্চার কোনো ব্যথা লাগে না। কিন্তু সেই বিড়াল যখন একটা ইঁদুর ধরে, ওই ইঁদুরের কিন্তু প্রাণটা নিয়ে নেয়। একই বিড়াল, একই তার মুখ, যখন ইঁদুর ধরলো ইঁদুরের প্রাণ চলে গেল, কিন্তু যখন নিজের বাচ্চাকে ধরলো বাচ্চার কিন্তু কিছু হলো না। শাস্ত্রে বলছে, যারা হরিনাম কৃষ্ণ নাম করে, যারা সাধু সঙ্গ করে, যারা কীর্তন করে, যারা ভগবানকে ভালোবাসে, মৃত্যুর সময় ওই যমরাজা রূপী বিড়াল যেদিন তোমাকে ধরবে, ওই বিড়ালের বাচ্চার মতো আদর করে তোমাকে গোবিন্দের চরণে পৌঁছে দেবে। যারা হরিনাম সংকীর্তন করে, ওই বিড়াল রূপী যমরাজা শেষের দিনে তোমাকে নিজের বাচ্চার মতো আদর করে কোলে করে গোবিন্দের চরণে পৌঁছে দেবে। আর যারা কৃষ্ণ নাম হরিনাম করে না, ওই ইঁদুরের মতো যম রাজা তাদের আঘাত করতে করতে নরকে নিক্ষেপ করে দেবে,
নিক্ষেপ করে দেবে।
তাই হরিনাম করলে পারে কি হয় গো? হরিনাম করলে পারে মানুষ হওয়া যায়, হরিনাম করলে পারে নিজেকে চেনা যায়, হরিনাম করলে পারে ভক্তি জাগৃত হয়। যখন আমাদের জ্বর হয় মা, যখন মুখে রুচি হয় না, যখন কিছু ভালো লাগে না, তখন গুরুজনরা বলে, বাড়ির গুরুজনরা বলে, ওরে তুই তো কিছু খেতে পারছিস না, তোর তো জ্বর হয়েছে, তোর মুখে রুচি নাই, শোন তুই কাজ কর, একটু আচার খা, একটু টক খা, যদি টকের আচার খেতে পারিস দেখবি তোর মুখে রুচি হবে। ওমা, তাই যারা হরিনাম সঙ্গ করে, যারা কৃষ্ণ নাম সঙ্গ করে, ভক্ত সঙ্গ করে, এই ভক্ত হচ্ছে হরিনাম রূপী আচার। এই ভক্ত যতই সঙ্গ করবে তুমি, ধীরে ধীরে তোমার মনে হরিনাম করবার প্রতি প্রেম ভক্তি জাগৃত হবে, আর তুমি গোবিন্দ চরণ প্রাপ্তি করবে। তাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল।
তাই মহাজন বললেন, ওরে দিন থাকিতে তোরা বলে না হরি না, বেলা গেলে পারে হবে না হরি না। ওরে দিন থাকতে কৃষ্ণ নাম করো, বেলা থাকতে কৃষ্ণ নাম করো, বেলা চলে গেলে পারে আর কৃষ্ণ নাম করে কোনো লাভ হবে না। ওমা, বয়স হয়ে গেলে পারে যেমন ভজন হয় না, ভজন করতে গেলে পারে ছোট্টবেলায় বাল্যকালে ভজন করতে হয়। মহাজন আমার বললেন, বাল্যকালে ভজিলে কৃষ্ণ তবে পাওয়া যায়, যৌবনকালে ভজিলে কৃষ্ণ হয় কি না হয়, আর বৃদ্ধকালে কৃষ্ণ ভজে জমির তাড়নায়। ওমা, তাই সময় থাকতে কৃষ্ণ ভজন করতে হবে, যখন অঙ্গে বল আছে তখন হরি ভজন করতে হবে। ওগো হরি ভজন করলে পারে তো হরি তোমাকে পার করবে। তাই শেষের দিনের কথা মনে করে একবার বদন ভরে কৃষ্ণ নাম হরি নাম করতে হবে, নয়ন জলে বুক ভাসিয়ে বলতে হবে, হে গোবিন্দ, তুমি ছাড়া তো আমার আর কেহ নাই,
তুমি ছাড়া আর তো কেহ নাই।
হে গোবিন্দ,
হে গোবিন্দ,
দিয়েছ তুমি মানবী কুলে জনম, কিন্তু সেই কুলে জনম পেয়ে আমার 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 করে, আমার বাড়ি আমার গাড়ি আমার পুত্র আমার কন্যা, আমার বিষয়ে বাড়ি করে করে আমি তোমায় ভুলে গেলাম। হে গোবিন্দ, একদিন কথা দিয়েছিলাম, হে গোবিন্দ, পৃথিবীতে গিয়ে সদাই তোমার নাম গাইব, কিন্তু দেওয়া কথায় আমি ভুলে গেলাম।
গৌর হরি।
এই মায়ার সংসারে এসে, এই মায়ার যাতা কলে পড়ে আমার আপন যেজন আমি তাকে চিনিলাম না, যে আমার কেউ না সেই গাড়ি বাড়ি বিষের বড়ি, পুত্র কন্যা স্বামী লয়ে আমি তোমায় ভুলে গিয়ে আমি আমার আমার করে এই মায়ার ঘরে পড়ে রইলাম।
পড়ে রইলাম,
হে গৌর হরি, হে ভগবান, আমি হয়তো তোমায় ভুলে গেছি,
ভুলে গেছি।
কিন্তু তোমার চরণে জানাই রাখি দয়াময়, আমি তোমাকে ভুলে যদি যাই, যেদিন আমার শেষের দিন হবে, আমার দেহ ছেড়ে আমার প্রাণ পাখি যেদিনই চলে যাবে, এই পুত্র কন্যা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ তারা আমার সঙ্গে যাবে না। হে গোবিন্দ, হে দীনবন্ধু,
দীনবন্ধু,
সেদিন যদি ডাকতে আমি তোমায় ভুলে যাই,
তোমায় ভুলে যাই,
হে দয়াময়, আমি তোমায় জানাই রাখি প্রভু হে আমার,
প্রভু হে আমার,
বলে তুমি যেন আমার ভুলো ভুলো নয়।
বলি তুমি যেন আমায়
হা গোবিন্দ,
আমায় ভুলো
আরে তুমি যেন আমায় ভুলো না গোবিন্দ।
ভুলো না গো।
বলি যেদিন আমার নিদান হবে, হে গোবিন্দ, সবাই সেদিন ভুলে যাবে, তুমি যেন ভুলো না। বলে তুমি যেন আমার ভুলো ভুলো না। হে গোবিন্দ, সেদিন হাতে ধরে পার করে দিও।
যেদিন পারের ঘাটে
আহা,
দাঁড়াইব সেদিন তুমি পার করে নিও।
বলি যেদিন আমার শেষের দিন হবে, তুমি হাতে ধরে পার করে দেও।
যেদিন আমার পার ঘাটাতে দাঁড়াবো সেদিন সেদিন পার করে দিও।
বলি তুমি ছাড়া আমার কে বা আছে, আমায় হাতে ধরে করে দিও।
বলি তুমি ছাড়া আমার কি বা আছে, হাতে ধরে পার করে দিও।
বলি তুমি ছাড়া কে বা আছে, হাতে ধরে পার।
হাতে ধরে পার করে দিও,
বলি তুমি ছাড়া কে বা আছে।
হাতে ধরে পার করে দিও। সেদিন হাতে ধরে পার করে দিও।